রাত দখল কর্মসূচিতে লকেট চ্যাটার্জি। গতকাল রাতে শাঁখ বাজি এবং জাতীয় পতাকা নিয়ে মেয়েদের রাত দখল নরেন্দ্রপুর কামাল গাজী মোড়ে। প্রচুর সাধারণ মানুষ এই রাত দখল কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। সকলের মুখে একটাই কথা, জাস্টিস ফর আরজিকর।
আমরা আজকে একমাত্র আমরা তিলোত্তমার বিচারের জন্য, আমাদের ন্যায় যাতে তিলোত্তমার বিচার হয়, আমরা তার জন্য আজকে সবাই আজকে একসাথে রাস্তায় বেরিয়েছি। আমরা শুধুমাত্র I we want justice, এছাড়া কিচ্ছু না। আজকে প্রশাসন যেভাবে পুরো আমাদের এই সমাজকে যেভাবে আমাদের মানে পুরো আঙুল দেখিয়ে সমস্ত প্রমাণ লোপাট করেছে, সেটা আমরা সবাই সচেতন দেখতে পাচ্ছি। আমরা প্রত্যেকে আমরা তিলোত্তমার এইভাবে নির্মম অত্যাচার করে তাকে যে খুন করা হলো, আমরা একমাত্র তার বিচার চাই।
এই রাত দখল কর্মসূচিতে যোগ দিয়েছিলেন হুগলির প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জিও।
সব মানুষই রাস্তায় নেমেছে, সাধারণ নাগরিক হিসাবে নেমেছে, কোনো রাজনৈতিক হিসাবে নয়। ডাক্তাররা যে আন্দোলনের মাধ্যমে তাদেরকে পুরো সমর্থন করছি এবং সাধারণ মানুষ অনেক জড়ো হয়েছে, অনেক কমপ্লেক্স থেকে, বিল্ডিং কমপ্লেক্স থেকে তারা এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে। সাধারণ মানুষ হিসাবে আমি এখানে থাকি, কাছেই থাকি, আমি জয়েন করেছি।
নরেন্দ্রপুর থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।